India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। নিফটি ফিফটি দেখুন, নিফটি ফিফটিকে দেখলে দেখাবে আজকের দিনে এখন পর্যন্ত নিফটি ফিফটি ছাব্বিশ হাজারের উপরে ট্রেড করছে এবং zero point four one percent একটা ভালো অফসাইড মুভমেন্ট দেখাচ্ছে। গতকাল আমরা দেখেছিলাম ওয়ার্ল্ড মার্কেট, কি ইউএসের মার্কেট, কি ইউরোপের মার্কেট, কি এশিয়ান মার্কেট, টোটাল এন্টায়ার মার্কেটই কিন্তু ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছিল। তা সত্ত্বেও আমাদের মার্কেট পড়েছিল, কিন্তু সামান্য পড়েছিল এবং আজকের দিনে আবারও পজিটিভ মুভমেন্ট দেখাচ্ছে। তো ওয়ার্ল্ড পড়ছে, আমাদের মার্কেট কেন পজিটিভ মুভমেন্ট দেখাচ্ছে? স্যার আমরা যদি সেটার উত্তর খুঁজি তাহলে দেখলে দেখা যাবে, দেখুন লাস্ট এক বছরে লাস্ট এক বছরে নিফটি দশ পার্সেন্ট মতন রিটার্ন দিয়েছে। কিন্তু স্যার যারা এক বছরের উপর রয়েছেন না, তারা জানেন যে নিফটি কোনো রিটার্নই দেয়নি। কারণ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ নিফটি ছাব্বিশ হাজার দুশো সামথিং হাই মেরেছিল, সেখান থেকে নিফটি এখনও তার হাই টাচ করতে পারেনি, এক বছর দু মাস মতন হয়ে গেছে। প্রবলেম কি ছিল? ইলেকশন ছিল দু হাজার চব্বিশে, লিকুইডিটির অভাব ছিল, গভর্নমেন্ট আরবিআই লিকুইডিটি বুস্ট করেছে, ট্যাক্সের স্ল্যাব বাড়িয়েছে, জিএসটি কাট করেছে, রেট কাট করেছে। তো মার্কেটে ভরপুর লিকুইডিটি সত্ত্বেও কিন্তু আমাদের মার্কেট ওয়ার্ল্ড মার্কেটের তুলনায় কোনো রিটার্নই দেয়নি। কেন? কারণ ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ আমাদের উপর ফিফটি পার্সেন্ট ট্যারিফ। যখনই আমরা ছাব্বিশ হাজারের ওপরে যাচ্ছি তখনই একটা না একটা কোনো নিউজ আসছে, আবারও নিচে নামছে। তো এখন পরিস্থিতি একটু স্বাভাবিক হয়েছে, ট্যারিফের ভয় একটু কমেছে, কারণ ইউএসের সাথে ট্রেড ডিল চলছে। ইউএসের সুপ্রিম কোর্ট ট্রেডকে নিয়ে, এই ট্রেড ডিলকে নিয়ে, অর্থাৎ ট্রেড যে ট্যারিফ যে চাপিয়েছে সেই ট্যারিফকে নিয়ে ভৎসনা করেছে। তো এই জায়গায় দাঁড়িয়ে দেখলে দেখা যাবে ওয়ার্ল্ড মার্কেট যে র্যালি দেখিয়েছে, আমাদের INDIAN MARKET কিন্তু তেমন কোনো র্যালি দেখায়নি। যেটা স্যার একটু আগে বলছিলাম যে দেখুন এই জায়গাটা হচ্ছে হাই মেরেছে, আমি পাঁচ বছরের চার্টে দেখাচ্ছি, টাইম পিরিয়ডটা দেখলে দেখা যাবে অ্যাপ্রক্সিমেট, তো টাইম পিরিয়ডটা দেখলে দেখা যাবে কুড়ি সেপ্টেম্বর, অর্থাৎ সেপ্টেম্বর যেটা বলছিলাম, তো সেই জায়গায় এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি নিফটি ফিফটি। কিন্তু স্যার আমরা যদি ডাউকে দেখি, ডাউকে দেখলে দেখা যাবে ডাউ সাড়ে ছ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি পাঁচ বছরের চার্ট দেখি, দেখলে দেখা যাবে দেখুন আমাদের যে সেপ্টেম্বরের হাই ছিল না, সেই হাইকে টাচ করতে পারেনি, কিন্তু তারা তাদের হাইকে টাচ করে উপরে চলে গেছে। আমরা যদি ইউকের মার্কেট দেখি, ফুটসি, তো দেখলে দেখা যাবে দেখুন লাস্ট এক বছরে লাস্ট এক বছরে ইউকের মার্কেট রিটার্ন দিয়েছে কত? প্রায় আঠারো পার্সেন্ট। তো স্যার আমরা যেটা পাঁচ বছরের চার্ট দেখি, দেখলে দেখা যাবে দেখুন তারা কিন্তু কন্টিনিউয়াসলি ওপরে উঠছে। স্যার ডেক্স বা জার্মানির মার্কেট, সেটাকেও দেখলে দেখা যাবে লাস্ট ট্রেডিং সেশনে প্রায় পনেরো দু পার্সেন্ট মতন পড়েছে ঠিকই, কিন্তু লাস্ট এক বছরে টোয়েন্টি ওয়ান পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি পাঁচ বছরের চার্ট দেখি, দেখলে দেখা যাবে ইন্ডিয়ান মার্কেটের মতন কিন্তু তার হাইকে টাচ করতে পারেনি, এক বছর দু মাসের হাই যে ইন্ডিয়া টাচ করতে পারেনি সেরকম কিন্তু সিচুয়েশন দেখা যাচ্ছে না, অর্থাৎ তারা কিন্তু ফ্রেশ হাই মারছে।
তার পাশাপাশি যদি আমরা নিকিকে দেখি, অর্থাৎ জাপানের মার্কেটকে দেখি, আজকের দিনেও জাপানের market zero point three four percent downside movement দেখাচ্ছে ঠিকই, কিন্তু আমরা যদি লাস্ট এক বছরে দেখি, দেখলে দেখা যাবে জাপানের মার্কেট টোয়েন্টি সিক্স পার্সেন্ট একটা মুভমেন্ট দেখিয়েছে। লাস্ট পাঁচ বছরে দেখলে দেখা যাবে জাপান কিন্তু হাই মেরেছে, হাইয়ের পর হাই মেরে যাচ্ছে। অর্থাৎ ইন্ডিয়ান মার্কেটের মতন এক বছর দু মাস আগে যে হাই, সেই হাইকে টাচ করতে পারেনি এরকম কোনো মার্কেট নেই। প্রতি কটা মার্কেট যথেষ্ট ভালো র্যালি দেখিয়েছে লাস্ট এক বছর দেড় বছরে, কিন্তু INDIAN MARKET কোনো রিটার্নই দেয়নি এক বছর দু মাস ধরে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ভ্যালুয়েশনের দিক দিয়ে কিন্তু INDIAN MARKET খুব ভালো একটা জায়গায় রয়েছে। হ্যাঁ, গ্লোবালি একটা খবর শোনা যাচ্ছে যে কি এআই বাবল তৈরি হয়েছে, ইউএসের ইকোনমি টালমাটাল করছে, যার জন্যে ইউএসের মধ্যে যে টেক বা এআই কোম্পানিগুলো আছে সেগুলো ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে, ইউএসের মার্কেট পড়ছে, WORLD MARKET একটা ফিয়ার সৃষ্টি হয়েছে পড়ছে, বা বলতে পারেন ফেডের রেট কাটের যে সম্ভাবনা সেটা এই বছরে হয়তো আর হবে না, অর্থাৎ ফেড রেট কাট করবে না, এরকমই কিন্তু নিউজ পাওয়া যাচ্ছে। কেন নিউজ পাওয়া যাচ্ছে? কারণ ঠিক টাইমে এখনও পর্যন্ত ইনফ্লেশন ডেটা পাওয়া যায়নি ইউএসের মধ্যে। তো এই কারণে WORLD মার্কেটে একটা প্রফিট বুকিং বা ফিয়ার সৃষ্টি হয়েছে, তার সাথে এআই বাবল একটা কাজ করছে, তো এই কারণে কিন্তু WORLD MARKET পড়ছে। INDIAN MARKET কেন পড়ছে না? কারণ এআই নিয়ে ইন্ডিয়ার মধ্যে তেমন কোনো ক্রেজ নেই বা তেমন কোনো কোম্পানি নেই, এক নম্বর, যেটা ইন্ডেক্সকে নিচে নামাবে। এবং তার পাশাপাশি যেটা একটু আগে বলছিলাম যে ভ্যালুয়েশনের দিক দিয়ে কিন্তু INDIAN MARKET others মার্কেটগুলো থেকে অ্যাট্রাকটিভ প্রাইসে রয়েছে। তার পাশাপাশি ইউএসের সাথে ইন্ডিয়ার ট্রেড ডিল, এসব সব কিছু কিন্তু আমাদের মার্কেটকে পজিটিভ মুভমেন্ট দেখাতে সাহায্য করছে। স্যার নিফটি IT, তো নিফটি আইটিকে দেখলে দেখা যাবে, দেখুন আজকের দিনে IT কিন্তু আউট পারফরমেন্স দেখাচ্ছে, প্রায় পৌনে তিন পার্সেন্ট মতন একটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে IT sector. T C S বলুন, ইনফোসিস বলুন, এইচসিএল টেক বলুন, টেক মাহিন্দ্রা বলুন, প্রতি কটা IT company কিন্তু আজকের দিনে যথেষ্ট ভালো মুভমেন্ট প্রেজেন্ট করছে। দেখানোর পিছনে কারণ কি? কারণ হচ্ছে ন্যাসড্যাকের ফিউচার গতকালকে নেগেটিভ মুভমেন্ট দেখিয়েছে ঠিকই, কিন্তু আজকের দিনে ন্যাসড্যাকের ফিউচার পজিটিভ মুভমেন্ট দেখাচ্ছে সামান্য হলেও। এই পজিটিভনেস আমাদের IT সেক্টরকে কিন্তু সাপোর্ট করছে। তার পাশাপাশি বাজেট আসতে চলেছে, অর্থাৎ ফার্স্ট ফেব্রুয়ারি আমরা বাজেট পাবো। তো বাজেটের আগেই মোটামুটি প্রি বাজেট সেশনে কিন্তু অনেক কিছু নিউজ পাওয়া যায়। তো ট্যাক্সকে নিয়ে কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে, শেয়ার মার্কেটের ট্যাক্সকে নিয়ে। দেখুন এই আর্টিকেল দেখলে দেখাবে বাজেট দু হাজার ছাব্বিশ capital market see lower security transaction tax, অর্থাৎ এসটিটি। আমরা যারা সবাই এসটিটি পে করি, সেই এসটিটি কমতে চলেছে। স্যার এই আর্টিকেল দেখলে দেখা যাবে, দেখুন ক্যাপিটাল মার্কেট প্লেয়ার বিএসসি অর্থাৎ Bombay Stock Exchange, M C X Multi Commodity Exchange, AMFI Associate of Mutual Fund in India, তো এরা সবাই মিলে কিন্তু ফাইন্যান্স মিনিস্টারকে এই আর্জি জানিয়েছে কি reduce the security transaction tax budget দু হাজার ছাব্বিশ। তো এইটা হলে কিন্তু বলতে পারেন শেয়ার মার্কেটে যথেষ্ট ভালো একটা র্যালি দেখা যেতে পারে। তো এখন দেখার বিষয় যে নির্মলা সীতারামন কি করে, তো এটাও কিন্তু একটা ভালো কারণ আজকের দিনে মার্কেট এতটা ভালো মুভমেন্ট দেখানোর পিছনে। তো স্যার এই হচ্ছে আলোচনা আমাদের মার্কেটকে নিয়ে, যেখানে আমাদের মার্কেটের দিকে তাকালে দেখলে দেখা যাবে যে মার্কেটে কিন্তু একের পর এক ভালো পজিটিভ নিউজ উঠে আসছে, যার জন্য আমাদের মার্কেট কিন্তু ওয়ার্ল্ড মার্কেটের গিরাবটের সাথে পার্টিসিপেট করছে না। যদি আলোচনা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।